দৃষ্টিনন্দন অতিথি পাখির কলকাকলিতে এখন মুখর ঈশ্বরদীর আলহাজ মোড়। প্রতিদিন ভোরে পাখিদের কিচিরমিচিরে স্থানীয়দের ঘুম ভাঙে। অতিথি পাখিদের এমন মনোরম উপস্থিতিতে ঈশ্বরদীর প্রকৃতি সেজেছে নতুন রূপে। ভিনদেশি এসব পাখি হয়ে উঠেছে বিভিন্ন বয়সী মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম। স্থানীয় পাখি প্রেমীরা জানান, প্রতিবছর বাহারি রঙের এসব অতিথি পাখি ঈশ্বরদীর পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এছাড়াও পাখিদের উপস্থিতি রক্ষা করছে প্রাকৃতিক ভারসাম্য ও সমৃদ্ধ করছে জীববৈচিত্র্য।
এই পাখিগুলা এখানে ধরাও নিষেধ এবং খাওয়াও নিষেধ। এবং আমরা এখানকার যারা স্থানীয় আছি, এই বাইরের যারা মানুষজন আসে, অতিথি যারা এখানে দেখতে আসে পাখিগুলা, এই জন্য আমরা এই পাখিগুলার নামও দিছি অতিথি পাখি।
এটা গ্রীষ্মকালে ছয় মাস আসে, আবার ছয় মাস পর এরা চলে যায়, আবার যখন গ্রীষ্মকাল আসে তখন আসে। এবং এখানে এই পাখিকে আমরা অনেক সহযোগিতা করি, কোনো ডিস্টার্ব করি না, যেভাবে পাখিগুলো বসবাস করতে পারে সেই ব্যবস্থাই আমরা করি।
এই পাখি দিয়ে আমাদের এখানকার সৌন্দর্য অনেকগুলি বাড়ছে, আর দেখতেও অনেকে পাখিগুলি তাকায় দেখে। হ্যাঁ, এরা দূর দূরান্তের থেকে বিচরণ করে আসে, এখানে বসে, আমারে কোনো ক্ষতি করে না।
এদিকে ঈশ্বরদীতে আসা এসব অতিথি পাখিদের নিরাপত্তার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
অতিথি পাখিদের নিরাপত্তা নিশ্চিত বিধানকল্পে আমরা ঈশ্বরদী পৌরসভা এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে ব্যবস্থা নেওয়া হয়েছে। এর পাশাপাশি সবথেকে যে জিনিসটি দরকার সেটি হচ্ছে মানুষের মাঝে সচেতনতা, যেন আমরা অতিথি পাখি আমরা শিকার না করি। এখন সবাই যদি আমরা সচেতন হই, আমাদের যে পরিবেশের যে ভারসাম্য রক্ষা, বাস্তুসংস্থান ঠিক থাকবে এবং আমরা একটি সুশৃঙ্খল পরিবেশ আমরা পাব।
বিদেশ থেকে আসা অতিথি পাখি প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এসব পরিযায়ী পাখির আবাসস্থলকে নিরাপদ রাখা ও পাখিদের বিচরণ স্থল সংরক্ষণ করতে আহ্বান জানিয়েছেন প্রাণী বিশারদরা। Bijoy TV news desk.